হ্যাঁ, টুনি পারলে দেখাক, গুপ্তধন বের করুক। টুনি বলল, ঠিক আছে, তবে যদি না বের হয়, তাহলে তুমি মেনে নেবে যে তুমি ভুল বলেছিলে? চাচা গম্ভীর হয়ে গেলেন। টুনির চালাকি। এক ছিল টুনি, ছোট্ট একটি চড়ুই পাখি। দেখতে যেমন সুন্দর, বুদ্ধিতে তেমনই তুখোড়। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কিন্তু কেউ জানত না টুনি ঠিক কতটা চালাক। সে থাকত গ্রামের এক পুরনো আমগাছের ডালে। পাশেই ছিল কাকুরে বাড়ি, চাচা কাকু চাচি কাকি থাকতেন সেখানে। কাকু চাচা ছিলেন একটু চালাক চতুর, কিন্তু তিনি টুনিকে পছন্দ করতেন না। কেননা টুনি যখন তখন এসে তার বাসার সামনে গাইত আর বলত,
চালাক কাকু, চালের ভাত খাও। টুনির গল্প শুনে তবে হাসো বা কাঁদো।
একদিন চাচা কাক ঠিক করলেন, এবার টুনিকে একটা শিক্ষা দিতে হবে। তিনি চাচিকে ডেকে বললেন,
এই পাখিটা বড় বেয়ারা হয়ে উঠছে। আমি এমন একটা ফাঁদ পাতব, যাতে সে আর কখনো হাসতে না পারে।
চাচি কাকি হেসে বললেন,
সে যে কিনা ফাঁদে পড়ার আগেই ফাঁদ দেখে ফেলে, তাই তো চ্যালেঞ্জ।
চাচা বললেন,
ফাঁদ পাতার পরিকল্পনা।
চাচা কাক একদিন সকালে উঠেই বাজার থেকে এনে ফেললেন এক টুকরো মিষ্টি লাড্ডু। তারপর নিজের বাসার কাছে একটা ঝোপের মাঝে রেখে এলেন। কিন্তু লাড্ডুর নিচে ছিল পাতলা একটা জাল আর পাশে লুকিয়ে ছিল তিনি নিজে। টুনি এল, দূর থেকে লাড্ডু দেখে তার চোখ চকচক করে উঠল। সে ভাবল, এত বড় লাড্ডু, এমনিতে তো কাকু এত মিষ্টি খেতেই দেন না, এটা নিশ্চয় কোনো ফাঁদ। টুনি উড়ে গিয়ে আশপাশটা ঘুরে দেখল। ঝোপের পাশ থেকে শোনা গেল মৃদু হাসির শব্দ, চাচা কাক লুকিয়ে হাসছেন। টুনি সব বুঝে ফেলল। সে পিছু ফিরে গেল না, বরং গলায় সুর তুলে গান ধরল।
চাল চাতুরির খেলায় কাকু হারবে রে। টুনি যখন পিচ্ছি, বুদ্ধি তার বড় রে।
চাচা ভেবে বসলেন, টুনি বুঝি কিছুই টের পায়নি। তিনি ধীরে ধীরে জাল টানতে প্রস্তুত। টুনি এবার উড়ে এল, লাড্ডুর এক পাশ ঠোঁটে ছুঁয়ে দেখল, তারপর পেছনে গিয়ে একটা শুকনো পাতা নিয়ে এল। পাতাটা সে এমনভাবে ফেলে দিল যে জাল নড়ল, কিন্তু টুনি ধরাছোঁয়ার বাইরে।
চাচা কাক জাল টানলেন, কিন্তু পেলেন শুধু একটা শুকনো পাতা আর নিজের হতাশা। চাচি কাকি গাছ থেকে দেখছিলেন। তিনি হেসে বললেন, বলেছিলাম তো, টুনি ফাঁদে পড়ার আগে ফাঁদ চিনে ফেলে। চাচা কাক রাগে ঠোঁট কামড়ালেন। নতুন পরিকল্পনা। কিন্তু কাক সাহেব তো আর সহজে হার মানার পাখি নন। তিনি এবার বড় পরিকল্পনা নিলেন। গ্রামে এক নতুন দোকান এসেছে, মিঠাই মিষ্টান্ন ভাণ্ডার। কাকু কাক গোপনে সেখানে গেলেন আর দোকানিদের সঙ্গে বন্ধুত্ব করলেন। তারপর একটা খবর ছড়ালেন, দোকানের পেছনে নাকি এক পুরনো বালতি আছে, যার ভেতরে রাজমহলের গুপ্তধন। খবর চারদিকে ছড়িয়ে পড়ল। পাখিরা সবাই আলোচনা শুরু করল। টুনি খবর পেল এবং বুঝে গেল, এ নিশ্চয় চাচা কাকের নতুন কৌশল। সে এবার এক নতুন চালাকি খেলল। টুনির চালাকি। টুনি একদিন দোকানে গিয়ে দোকানিকে বলল।
কাক কাকু তো বলছেন বালতির নিচে গুপ্তধন আছে, তুমি কি সেটা খুলে দেখনি?
দোকানি বলল।
খুলে দেখেছি, কিন্তু কিছু পাইনি। তবে কাক কাক বলছিলেন, গুপ্তধন নাকি টুনির ডাকে বেরিয়ে আসে।
টুনি তখন মুচকি হেসে বলল।
তাই বুঝি।
টুনি দোকানের পেছনে গেল, বালতির পাশে বসল আর ডাকতে শুরু করল।
টুনির ডাকে ধন উঠে আসে, কাকু কাক পরে ঠকায় হাসে।
এ গান শুনে চারদিকে পাখিরা জড়ো হল। সবাই বালতির দিকে তাকিয়ে অপেক্ষা করতে লাগল। টুনি এবার গম্ভীর স্বরে বলল।
কাকু কাক বলেছেন আমি ডাকলেই গুপ্তধন বেরোবে। তাহলে আজ সবাই দেখুক কে চালাক আর কে শুধু চালাকির অভিনয় করে।
এমন সময় চাচা কাক এলেন। তিনি দেখলেন পুরো গ্রামের পাখিরা জড়ো হয়েছে। তিনি গম্ভীর গলায় বললেন, হ্যাঁ, টুনি পারলে দেখাক, গুপ্তধন বের করুক। টুনি বলল, ঠিক আছে, তবে যদি না বের হয়, তাহলে তুমি মেনে নেবে যে তুমি ভুল বলেছিলে? চাচা গম্ভীর হয়ে গেলেন। সম্মানের প্রশ্ন। ঠিক আছে, যদি না বের হয়, আমি মেনে নেব।
টুনি এবার উড়ে গিয়ে বালতির কাছে একটি লম্বা খড়কুটো ঢুকিয়ে দিল। ভিতরে ছিল একটি কলার খোসা আর কিছু রঙিন কাগজ। টুনি আগেই দোকানিদের অনুমতিতে ওগুলো ঢুকিয়ে রেখেছিল। খড়কুটো দিয়ে নেড়েই সব বের করে আনল সে। রঙিন কাগজ দেখে পাখিরা চেঁচিয়ে উঠল, বাহ, সত্যি গুপ্তধন! চাচা কাক হতবাক। তিনি বুঝলেন, এবার নিজেই নিজের ফাঁদে পড়েছেন। ফলাফল। এই ঘটনার পর চাচা কাক আর টুনিকে নিয়ে খেলতে সাহস করলেন না। বরং একদিন এসে বললেন,
টুনি, তুই সত্যি চালাক। আসলে তোর বুদ্ধি আছে বলেই তোর গানে সবাই আনন্দ পায়।
টুনি হেসে বলল,
চালাকি যদি খারাপ কাজে না লাগে, তবে তা কখনো বিপদ ডাকে না।
সেই থেকে গ্রামে একটা কথা চালু হয়ে গেল, চালাকি করতে হলে টুনির মতো করো, নয়তো নিজেই নিজের ফাঁদে পড়ো।